বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম চোদ্দোই নভেম্বর কীরকম থাকবে আবহাওয়া এবং কবে থেকে ঠান্ডা বেশ ভালো রকম পড়া শুরু হবে, এছাড়া বৃষ্টি আছে কি না আমাদের বেঙ্গল জোনে, এবং আমরা আলোচনা করব নতুন যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটি তো দক্ষিণ ভারতের দিকে বেরিয়ে গেল, আগামী দিনে নতুন আর কোনো নিম্নচাপ তৈরি হবে কি, ঘূর্ণিঝড়ের আশঙ্কা এই মুহূর্তে নেই। তো আমরা সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার কাছে আর বঙ্গোপসাগরে কিছুটা মেঘ থাকলেও বাকি পুরো ভারত যেরকম পরিষ্কার সেরকমই পরিষ্কার আমাদের বেঙ্গল জোন, মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম। মূলত আমরা তো বেঙ্গল জোনের আপডেট দিয়ে থাকি, তাই আমরা ফোকাস করব আমাদের বেঙ্গল জোনে। বেঙ্গল জোন কিন্তু এখন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম মোটের উপর রেগুলারই পরিষ্কার থাকছে। আপাতত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখছি না, তাপমাত্রা কমছে, আরও কমবে এবং পঁচিশ ছাব্বিশ তারিখের পর থেকে আশা করছি বেশ ভালো ঠান্ডা আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে পড়বে। তবে তাপমাত্রা কমা শুরু করছে শনিবার থেকে। আজকের উপগ্রহ চিত্র আমরা দেখে নিলাম। আমরা সবার প্রথমে চলে যাব বায়ুতে এবং নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা সেটা লক্ষ্য করব, তারপর আসবো বৃষ্টিতে, তারপর আসবো তাপমাত্রায়। তো আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে আমাদের বঙ্গোপসাগরে নতুন কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে নেই। আর পরবর্তী সময়গুলো যদি আমরা দেখি তাহলে কি নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে? তো রবিবার হচ্ছে সতেরো তারিখ, সোম পেরিয়ে মঙ্গল, বুধ কুড়ি তারিখ, বৃহস্পতি একুশ এবং শুক্র বাইশ। না, নতুন কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে না। আরব সাগরেও মোটামুটি একই রকমই পরিস্থিতি, কোথাও কিন্তু তৈরি হচ্ছে না। এই গেল বঙ্গোপসাগরের পরিস্থিতি আজ থেকে শুরু করে আগামী বাইশ তারিখ অবধি। এবার আসি বৃষ্টি। বৃষ্টি আগামী দিনে হতে পারে, কোথায় হতে পারে, কতটা হতে পারে, তো আপনাদের জানিয়ে রাখি আজকের এই সময় থেকে শুরু করে আমরা যদি বৃহস্পতি এবং শুক্র তারপরের দিনগুলোয় দেখি তাহলে আপনারা লক্ষ্য করুন আমাদের কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কোথাও কোনো রকম বৃষ্টির দেখা আমরা পাচ্ছি না, হওয়ার কথাও নয়। তবে হ্যাঁ, একেবারে পুরোপুরি জাঁকিয়ে ঠান্ডা নামার আগে একটা হালকা বৃষ্টি আশা করছি আমাদের বেঙ্গল জোনে, তার একটা অপেক্ষা। তার কারণ প্রতিবারই আপনারা খেয়াল করবেন শীত একেবারে জাঁকিয়ে পড়ার আগে হালকা মতো একটু বৃষ্টি, কখনো কখনো নিম্নচাপ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং বাংলাদেশের দক্ষিণে বা ত্রিপুরাতে আমরা লক্ষ্য করতে পারি। তবে আমাদের দক্ষিণ ভারতে কিন্তু বৃষ্টি আগামী দিনে পিছু ছাড়বে না। দক্ষিণ ভারতে বৃষ্টি এখনও চলবে বেশ কয়েকদিন। আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ, তারপরে কর্ণাটকা, কেরালা এবং শ্রীলঙ্কায় দক্ষিণ ভারত ও অন্য একটি পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা, সেখানে কিন্তু মাঝে মধ্যেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে একটা ঘূর্ণাবর্ত আগামী দিনে তৈরি হলেও সেটি খুব একটা কিছু পরিস্থিতি বদল ঘটাবে না। এই যে দেখতে পাচ্ছেন আগামী দিনে আমি বলছিলাম না বঙ্গোপসাগরে নেই, আছে ভারত মহাসাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত সেরকম কিছু দানা বাঁধতে পারছে না, তবে যদি কিছু হয় আগামী দিনের আপডেটে আমরা দেখে নেব বা আপনাদের জানিয়ে দেব। এবার আসি বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণে যদি যাই তার আগে বলে রাখি, দেখুন দক্ষিণ চীন সাগরে পরপর তিনটি টাইফুন তৈরি হয়েছে, পরপর তিনটি। একটি যেরকম লাওস এবং চায়নার দিকে দেখতে পাচ্ছি, একটি ফিলিপিন্সের কাছে, আর একটি পুরো দক্ষিণ চীন সাগরের কাছে রয়েছে, সেটিও পরবর্তী সময় সম্ভবত ফিলিপিন্সের দিকেই এগোবে। তাই দক্ষিণ চীন সাগর উতলা থাকবে, তবে এর থেকে কিন্তু নিম্নচাপ হয়ে আমাদের দিকে আসার সম্ভাবনা থাকছে না। অতীতে ঘটেছে, ইয়াগি নামে টাইফুন আমাদের দিকে নিম্নচাপ হয়ে এসেছিল, তবে এই যে পরপর তিনটে টাইফুনকে দেখলাম, সেই টাইফুন আমাদের ভারতবর্ষ বা বাংলাদেশের দিকে আসছে না। তবে সেই দিকে বেশ ভালো দাপট দেখাবে তাইওয়ান, চায়না, ফিলিপিন্সের দিকে। পরবর্তী সময় জাপান, সাউথ কোরিয়ার দিকেও কিন্তু যাওয়ার লক্ষণ রয়েছে। আমরা বৃষ্টির পরিমাণে চলে আসি। বৃষ্টির পরিমাণে যেরকম দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোনো বৃষ্টি নেই, সেরকম জানিয়ে রাখি আগামী দশ দিনের মধ্যে আমাদের বেঙ্গল জোনে ওই যে বললাম পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কোথাও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। আজকের থেকে শুরু করে যদি কারসেটটা একেবারে শনিবার পর্যন্ত দিই, কিচ্ছু নেই। তারপরে সোমবার থেকে শুরু করে পরের বুধবার, তার পরের শুক্রবার মানে বাইশে নভেম্বর পর্যন্ত আমরা কোথাও কিন্তু বৃষ্টি দেখতে পেলাম না। কিছুটা দার্জিলিংয়ে হালকা মাঝারি বৃষ্টি ছাড়া আর কোথাও কোনো বৃষ্টি নেই, একেবারে পরিষ্কার থাকবে আকাশ। তবে তারপরে যদি বদল ঘটে এবং দক্ষিণ চীন সাগর থেকে কিছুটা জলীয় বাষ্প আমাদের দিকে প্রবেশ করে তাহলে অন্য ব্যাপার, কিন্তু বাইশে নভেম্বর পর্যন্ত আমরা পাচ্ছি না কোনো রকম বৃষ্টি। তাপমাত্রাতে হেরফের হচ্ছে, একেবারে হচ্ছে না তা না, কিন্তু বড় লেভেলের হেরফের দেখা যাচ্ছে না। এখন একুশ বাইশ চলছে সকালের দিকে, সেটাই হয়তো নেমে আঠেরোই আসছে এরকম। তো আজকে তো এই মুহূর্তে দেখে লাভ নেই, আমরা দেখব বৃহস্পতিবার বৃহস্পতিবার সকালে বা ভোরের পাঁচটা নাগাদ তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কত। দেখুন আজকেও যেরকম ছিল একুশ বাইশের মতো, বৃহস্পতিবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাই। কলকাতা বাইশ এবং এদিকে হাওড়া, হুগলি সহ সবই একুশ বাইশ, হলদিবাড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা সবই মোটামুটি বাইশ এবং গঙ্গাসাগর চব্বিশ, এছাড়া খড়গপুর উনিশ, পুরুলিয়ায় আঠেরো, বাঁকুড়ায় উনিশ, এটা ভোর পাঁচটায়।
বীরভূম আঠেরো, ধুলিয়া কুড়ি, মুর্শিদাবাদ কুড়ি এরকম থাকবে। নদিয়া, বর্ধমান কুড়ি একুশের মধ্যে, মালদা কুড়ি, বালুরঘাট থেকে শুরু করে উত্তর ও দক্ষিণ দিনাজপুর আঠেরো উনিশের মধ্যে, শিলিগুড়ি কুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি সবই কিন্তু ওই উনিশ কুড়ির মধ্যে, দার্জিলিং বারো। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, দিনাজপুর উনিশ কুড়ি, মধ্য বাংলাদেশ ঢাকা একুশ, সিলেট আঠেরো এবং দক্ষিণ বাংলাদেশে উনিশ কুড়ির মতো, বরিশালে একুশ, আবার লালমোহনের দিকে বাইশ। এই হচ্ছে পরিস্থিতি। মেহেরপুর, রাজশাহী এগুলো উনিশ কুড়ি, এইরকমই তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে। তার মানে ভোরের দিকটা ঠান্ডা আর দিনের বেলাতে তাপমাত্রা বেশি। যেমন কুড়ি বাইশের মধ্যে চিটাগাং, কক্সবাজার, মহেশখালী, লংগদু, রাঙামাটি এই অঞ্চল থাকবে। ত্রিপুরা থাকবে উনিশ কুড়ির মধ্যে, শিলচর সতেরো এবং আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া থেকে শুরু করে নওগাঁও, বোকাখাত, তেজপুর সবই ওই উনিশের মতোই থাকছে। ধুলিয়া, এছাড়া জোরহাট, ডিমাপুর সবই আঠেরো উনিশের মধ্যেই থাকছে। কিন্তু কালকে দুপুরবেলায় তাপমাত্রা, মানে বৃহস্পতিবার দুপুরে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে কতটা, আঠাশ উনত্রিশের মতো আসাম, আসামের তেজপুর থেকে শুরু করে সবই আঠাশ উনত্রিশের মতো, শিলচর তিরিশ। এছাড়া ত্রিপুরা দেখতে পাচ্ছি আমরা থাকবে মোটামুটি একত্রিশ বত্রিশের কাছে, খুব কম নয়। বাংলাদেশের চিটাগাং, মহেশখালীর দিকে একত্রিশের মতো, এদিকে বরিশাল, খুলনা তিরিশ উনত্রিশের মতো, মধ্য বাংলাদেশ ঢাকা একত্রিশ, দক্ষিণে মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, শ্যামনগর, সুন্দরবন সবই তিরিশের মতো, সিলেট উনত্রিশ, কুমিল্লা একত্রিশ, এদিকে কলাইবগুড়াও একত্রিশ, রাজশাহী, মেহেরপুর একত্রিশ বত্রিশ, উত্তরে তিরিশ উনত্রিশ তিরিশের মধ্যে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে কলকাতা একত্রিশ, বাঁকুড়া তিরিশ, পুরুলিয়া উনত্রিশ, কম নয় এই তাপমাত্রা। হলদিয়া একত্রিশ, খড়গপুর বত্রিশ, সিউড়ি, বীরভূম, বর্ধমান সবই তিরিশ একত্রিশের মধ্যে, মালদা একত্রিশ এবং উত্তরে শিলিগুড়ি আঠাশ, কোচবিহার, আলিপুরদুয়ার আঠাশ, দার্জিলিং কুড়ি দিনের বেলায়। এই হচ্ছে তাপমাত্রা। এবার এই তাপমাত্রার বদল শুক্রবার সকালে কতটা হচ্ছে, এক ধাক্কায় কতটা পড়ছে আপনাদের জানিয়ে রাখি। মোটামুটি সব জায়গাতেই কিন্তু তাপমাত্রা খানিকটা পড়ে গিয়ে কলকাতাতে কুড়ি এবং বাকি ময়মনসিংহ, এদিকে ঢাকাও কুড়ি, আমাদের উত্তরবঙ্গও কিন্তু আঠেরো উনিশের মধ্যে, ত্রিপুরাও মোটামুটি আঠেরো উনিশের মধ্যে এবং আসামও উনিশের মধ্যেই থাকবে শুক্রবার। শনিবার কি পড়বে তাপমাত্রা? যদি আমরা শনিবার দিন ভোর পাঁচটায় দেখি, শনিবার দিনকে এক দু ডিগ্রি করে পড়ছে, যেমন কলকাতায় উনিশে চলে আসবে। আবার রবিবার যদি দেখি ভোর পাঁচটা, মোটামুটি উনিশ থাকবে, কিন্তু এদিকে আবার পুরুলিয়াতে বেশ খানিকটা তাপমাত্রা কমবে। পুরুলিয়ায় দেখুন ষোলোয় চলে আসবে। তারপরে সোমবারও মোটামুটি একই থাকছে। মঙ্গলবার দিনকে দেখতে পাচ্ছি পরের মঙ্গলবার চন্দননগর আঠেরো, কলকাতা উনিশ, পুরুলিয়া পনেরোয় চলে আসছে, বাঁকুড়া পনেরোয় চলে আসছে। আমাদের পশ্চিমের জেলাগুলিতে শীতটা তাড়াতাড়ি পড়ে যাবে এবং পরবর্তী সময় আমাদের এদিকে পড়বে। আঠেরোয় নেমে যাবে বুধবার, বৃহস্পতিবার দিনকে আবার উনিশ, তারপরে শুক্রবার আঠেরো, পুরুলিয়াতে পনেরো ষোলো। পুরুলিয়ার দিকে আগে তাপমাত্রা কমছে, তারপরে আপাতত যেটা দেখলাম একেবারে জাঁকিয়ে ঠান্ডা এখনই পড়ছে না, আপাতত বাইশ তারিখের মধ্যে পড়ছে না, তবে হ্যাঁ ঠান্ডাটা বাড়ছে। যেমন আমরা যদি শুক্রবার দিনই দুপুরের তাপমাত্রাটা দেখি তাহলেই বুঝতে পারবেন, দেখুন দুপুরে কিন্তু তখনও সেই উনতিরিশ আঠাশ এরকম থাকছে, তার মানে অনেকটাই বেশিই থাকছে। তো বন্ধুরা এই ছিল সম্পূর্ণ আলোচনা, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।